যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুল করেও তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে মারাত্মক গুনাহগার হবেন এবং যদি করেন তাহলে আপনার কন্যা সন্তান পদভ্রষ্ট হয়ে যাবে এবং আপনাকে আল্লাফা ক্ষমা না। এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করলে যে সবের কথা আল্লাহ রাশুন বলে দিয়েছেন এই সব থেকে আপনি বঞ্চিত হবেন কারণ কন্যা সন্তান একটা মানুষের জন্য একটা বাবা মার জন্য শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে আল্লাহফাক দান করে কন্যা সন্তান এতটাই নিয়ামতপূর্ণ এ যখন আল্লাহফাক যার ঘরে পাঠায় রহমত বরকত দিয়ে আল্লাহফাক সেই ঘরটাকে পরিপূর্ণ করে দেয় হযত মৌসা আলি সালাতুসাল্লাম বলেছিলেন আল্লাহ আপনি যখন কোনো ব্যক্তির ওপরে সন্তুষ্ট থাকেন তখন কি করেন আল্লাহফাক বলেছিল মোসা আমি যখন কোনো ব্যক্তির ওপর সন্তুষ্ট থাকি আমি সর্বপ্রথম তাকে একটা কন্যা সন্তান তার ঘরে পাঠায় দিই তার মানে এটা বোঝা যায় যার ঘরে কন্যা সন্তান আছে আল্লাহ ফাক তার উপর হয়তো বা কোনো এক সময় খুশি হয়েছিল রাজি হয়েছিল যার কারণে আল্লাহ ফাক তার ঘরে একটা কন্যা সন্তান দান করে দিয়েছে অত ভেবে নিতে পারি যে কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে আমাকে দান করেছে অতএব এই কন্যাকে কখনো অবহেলা করব না প্রথম নম্বর কাজ হলো এই কন্যা সন্তান যাদের ঘরে আছে এই কন্যা সন্তানকে আমরা অন্য কোনো পর পুরুষের কোলে দেব না একবারে নবজাতক হলে সে বিষয়টা ভিন্ন কিন্তু যখন আপনার সন্তান একটু বড় হয়ে যাবে তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর বয়স যখন হয়ে যাবে এই কন্যা সন্তানকে কোনো পর পুরুষের কোলে দিবেনি কারণ মানুষ কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট আল্লাহ ফাক বলেন উলাইকা কালা আনআম বল হুম আদল এরা হলো চচুষ পর্যন্ত নে বরং তার থেকেও নিকৃষ্ট এটা বসাবেন না এটা কি হবে সে হোক ভালো কিন্তু আপনার কন্যা সন্তানের লজ্জা শরম নষ্ট হয়ে যাবে আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান নবীজি বলেন লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ আপনার সন্তানকে কিন্তু লজ্জা শরম ভাঙতে থাকবে ادب ছোট থেকেই আপনি তাকে লজ্জা শিক্ষা দিবেন এটা হলো ইমানের কি অংশ এটা আপনাকে শিক্ষা দিতে হবে কন্যা সন্তান কোন পরপুরুষের কোলে দিবেন না বসাবেন না বসে আছে আপনি তার কোলে আপনি কন্যা সন্তানকে বসাবেন না দুই নম্বরে এই কন্যা সন্তানকে যখন বাহিরে পাঠাবেন তখন আপনি তাকে এক একা ছেড়ে দিবেন না স্কুলে যাক মক্তবে যাক মাদ্রাসায় যাক যেখানে যাক না কেন আপনি তাকে একা ছেড়ে দিবেন না আপনি নিজে তাকে রেখে আসবেন আবার আসার সময় তাকে নিয়ে আসবেন এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে নবীজি বলছেন কন্যা সন্তান যখন কারো জন্ম গ্রহণ করে ওই কন্যা সন্তানের বাবা এবং আমি নবী একই জান্নাতের মধ্যে থাকব তার মানে কি জন্ম হলেই নবীজির সাথে থাকবে বিষয়টি এমন নয় তাকে সম্পূর্ণ সম্পূর্ণভাবে দায়ভার গ্রহণ করতে হবে তাকে ভরণ পোষণ দিতে হবে তাকে উপযুক্ত পাত্রস্থ করা পর্যন্ত তার কাছে লালিত পালিত করতে হবে এবং সঠিক ব্যবহার তার সাথে করতে হবে আজকে আমাদের সমাজে ছেলের সাথে যে ব্যবহারগুলো আমরা করি মেয়েদের সাথে সেই ব্যবহার করি না ছেলেদেরকে যত ভালোবাসি মেয়েদেরকে আমরা সেরকম ভালোবাসি না অতএব একটা মেয়ে সংসারে বাবার সংসারে থাকার পরে অবশ্যই বাবার উপরে দায়িত্ব হবে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত আপনি তাকে দেখভাল করবেন তার কেয়ার করবেন তাকে আপনি বড় করা রাখ পর্যন্ত সবসময় আপনার নজরে রাখবেন এটা আপনার উপর দায়িত্ব জন্ম দিয়েছেন বলে আপনার জান্নাত পেয়ে গেছেন বিষয়টা এমন নয় তাকে দিন শিক্ষা দিতে হবে তাকে আদব শিক্ষা দিতে হবে তাকে ইসলাম শিক্ষা দিতে হবে এটা আপনার উপরে দায়িত্ব মুসলমান ভাইরারে আমার তিন নম্বরে নবীজি বলেন যখন তোমার ঘরে কোনো কন্যা সন্তান থাকবে তখন তুমি তোমার কন্যা সন্তানকে দুই চোখে দেখতে পারবে না তোমার সন্তানকে তুমি ছেলে সন্তানকে এক চোখে দেখো আর তোমার মেয়ে সন্তানকে তুমি অন্য চোখে দেখো এমন কিন্তু দেখলে তোমার কিন্তু চলবে না আজকে আমাদের সমাজে দেখা যায় অনেক বাবার আছেন তারা ছেলেকে খুব গুরুত্ব দিয়ে থাকেন বাহির থেকে কোনো কিছু আনলে ছেলেকে দেন মেয়ের জন্য কিছু নিয়ে আসেন না মেয়েকে ভালোবাসেন না এবং অনেক মায়েরাও আছেন যারা সংসারে যখন একটা বড় মাছ রান্না করা হয় বড় মাছের মাথাটা সন্তানের পাতে দিয়ে দেয় আর ওই ছোট্ট মেয়েটার পাতে তেমন কিছু কিছু ভালো দেওয়া হয় হয় না সন্তানকে সন্তানকে মেয়ে অবহেলা করা এক পর্যায়ে এই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে চলে যায় তখন শ্বশুর বাড়িয়ে গিয়েও এই মেয়েটা অবহেলার শিকার হয় আপনি বাবার সংসারে থাকতে মাও তাকে ভালো কিছু খাবার দেয় না আবার শ্বশুর বাড়ি গেলে তো তার কপালে ভালো কিছু জোটেই না অতএব মেয়েকে মায়ের সংসারে যখন থাকবে বাবার সংসারে যখন থাকবে তখন সমান চোখে দেখতে হবে নবীজি বলেন আমি যখন কোন যুদ্ধে চলে যেতাম বা কোন বাহিরে কোন কাজে চলে যেতাম সবার সাথে সাক্ষাৎ করার পরে সবার শেষে সাক্ষাৎ করতাম আমার মেয়ে হাজরাতে ফাতেমা রাদি আল্লাহ তালানহার ঘাতে ফাতেমার সাথে আমি সবার শেষে দেখা করতাম আর সবার শেষে দেখা করে আমি যখন চলে যেতাম সব কাজকর্ম সেরে যখন আবার বাসায় আসতাম সবার সাথে সাক্ষাৎ করার আগে আমি আমার ফাতেমার সাথে সাক্ষাৎ করতাম সবার সাথে সাক্ষাৎ করার আগে ফাতেমা রাজি আল্লাহ আনহার সাথে আমি সাক্ষাৎ করতাম এবং যখন বাহির থেকে কোনো কিছু নিয়ে আসতাম আমি কারো হাতে দিতাম না আমি আমার কোন স্ত্রীর হাতে দিতাম না আমি আমার কোন সন্তানের হাতে দিতাম না দিতাম হাজরত ফাতেমা রাজি আল্লাহ তাল আনহার হাতে মুসলমান ভাইরা আমার এখান থেকে বোঝা যায় না যে কন্যা সন্তানদেরকে কত ভালোবেসেছেন